আজকে আলোচনা শুরু করার আগে আমি আপনাদেরকে দুটো খবর দেখাতে চাই। আপনারা আগে এই দুটো খবর দেখুন, তারপরে আমি আলোচনা শুরু করব।
মাত্র চোদ্দ দিনে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করলেন বিশেষভাবে সক্ষম বিএলও বুদ্ধেশ্বর মণি। রাজ্যের বিভিন্ন প্রান্তে যেখানে বহু বুথ লেভেল অফিসার এসআইআর প্রক্রিয়ায় কাজে অতিরিক্ত সময়ের দাবিতে সরব, অনেকেই মানসিক চাপ সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়েছেন বা আত্মহত্যার ঘটনাও ঘটেছে। সেই কঠিন পরিস্থিতিতে মাত্র চোদ্দ দিনেই নিজের বুথের এসআইআর প্রক্রিয়ায় সম্পূর্ণ কাজ শেষ করে উদাহরণ স্থাপন করলেন রঘুনাথপুর ব্লকের অন্তর্গত রাঙামাটি গ্রামের বিশেষভাবে সক্ষম বিএলও বুদ্ধেশ্বর মণি। রঘুনাথপুর বিধানসভার দুশো ছেচল্লিশ বাই দুশো পঁচিশ নম্বর বুথের দায়িত্বে থাকা বুদ্ধেশ্বর বাবু জানান, বুথে মোট ভোটারের সংখ্যা সাতশো সাতানব্বই জন। নির্দিষ্ট সময়সীমার আগে তিনি নিজের সমস্ত কাজ যেমন ফর্ম সংগ্রহ, যাচাই ও ডিজিটাল এন্ট্রির কাজ শেষ করেছেন। তার কথায় যদি কাজ করার ইচ্ছে থাকে এবং নিষ্ঠা থাকে তাহলে কোনো কাজই অসম্ভব নয়। বিশেষভাবে সক্ষম হয়েও তিনি নিজের কাজের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতাকেই বাধা দিতে দেননি। এলাকায় মানুষদের সহযোগিতায় ও সমর্থনে নিজের পরিশ্রমের কারণে মাত্র চোদ্দ দিনের মাথায় এনুমারেশন ফর্ম বিতরণ করা থেকে শুরু করে সংগ্রহ ও আপলোড করার সমস্ত দায়িত্ব তিনি সম্পূর্ণ করতে পেরেছেন বলে জানান বুদ্ধেশ্বর বাবু। তার এই সাফল্যের জন্য রঘুনাথপুরের এসডিও বিবেক পঙ্কজ সহ সংশ্লিষ্ট আধিকারিকেরা ইতিমধ্যেই তাকে সংবর্ধনা জানিয়েছেন। সুপারভাইজাররাও তার কর্মনিষ্ঠার প্রশংসা করেছেন। স্থানীয় ও প্রশাসনিক মহলে বুদ্ধেশ্বর মনির এই সাফল্য কেবল রঘুনাথপুর নয়, সমগ্র জেলার অন্যান্য বিএলওদের জন্য অনুপ্রেরণার দৃষ্টান্ত হয়ে উঠেছে। তীর্থরায়, খবর আনন্দ, রঘুনাথপুর।
তো অফিসের নির্দেশ অনুসারে আমি প্রথমত সমস্ত গ্রামের প্রত্যেকটা বাড়ি বাড়ি গেলাম, সেখানে ইএফ যে ফর্মগুলো সেই ফর্মগুলো ডিস্ট্রিবিউট করলাম। তারপর এগারো তারিখের পর আমাদের কাছে নির্দেশ আসে যে সেই ফর্মগুলো কালেক্ট করতে হবে এবং ডিজিটাইজড করতে হবে। সেই কারণবশত আমি আবার বাড়ি বাড়ি যাওয়া শুরু করলাম এবং যাওয়ার সাথে সাথে আমি দেখলাম যে অনেক ফর্ম ফিল আপই হয়নি। আমি নিজে থেকে এবং আমার কাকা ছিল আমার সাথে এবং গ্রামের যে আবার বিএলওরা বিএলএ, সেই ফর্মগুলো সবার প্রথমে ফিল আপ করার কাজটা শুরু করি এবং সেই একদিনে প্রায় প্রত্যেকটা পাড়াতে পাড়াতে আমি দুবার করে বসে পড়ে সেই যাবতীয় ফর্মগুলো ফিল আপ করলাম প্রথমত। তারপর সেগুলো তাদের হাতে দিলাম, হাতে দিয়ে বললাম এটাতে সিগনেচার এবং তার সাথে এক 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 কপি করে অ্যাটলিস্ট যেটা ফর্মটা জমা দেওয়া বিডিও অফিসে সেটাতে ছবিটা যেন দেওয়া হয় মাস্ট। সেটা দেওয়ার পর আবার আমি পরের দিন থেকে কাজ শুরু করলাম সেই ফর্মগুলো যেগুলো আমি ফিল আপ করেছিলাম সেগুলোকে সংগ্রহ করার জন্য। এইভাবে আমি কয়েকদিনের মাথাতেই সমস্ত ফর্মগুলো কালেক্ট করলাম এবং তারপরই রাত্রি এগারোটা পর্যন্ত রাত্রি জেগে আমি ওই ফর্মগুলো ডিজিটাইজড করলাম। আর সকালে এদিকে ছটার সময় আমি প্রত্যেক দিন উঠতাম, ছটার থেকে আটটা পর্যন্ত ডিজিটাইজড করতাম ফর্মগুলো।
চোদ্দ দিনের মাথাতে আমি কমপ্লিট করেছি। হ্যাঁ হ্যাঁ বলতে বিশেষভাবে সক্ষম হওয়া সত্ত্বেও যেখানে গ্রামের মানুষ আমাকে সহযোগিতা করছে সেখানে আর কোনো বাধা আসার কথা নয়।
আমার অভিজ্ঞতা, আমিও খবরের পর খবরে বিভিন্ন নিউজের মাধ্যমে দেখেছি বিএলওদের পরিস্থিতি এবং সেটার জন্য আমি তাদেরকে একটাই নিউজ দিতে চাই যে এটা তেমন কোনো আত্মহত্যা করে নেবার মতো এমন চাপের বিষয় কিন্তু এটা নয়। আমি খুব হাসি মুখেই এই কাজটাকে সম্পন্ন ইতিমধ্যে সব কিছু করে ফেলেছি। এটা খুবই ইজিলিভাবে, খুব সহজভাবেই করা যায়, যেটা আমি সম্পন্ন করে ফেলেছি। তার জন্য সামান্য একটু পরিকল্পনা আগে থেকে নিতে হয় যে কিভাবে কাজটা করব, সেই প্ল্যান মাফিক পরপর যদি কাজটা করা যায় তাহলে সম্পূর্ণ হয়ে যাবে।
আপনার কতজন ভোটার ছিল?
আমার সাতশো বারো জন ভোটার ছিল।
এই খবরগুলো আপনাদেরকে দেখালাম এই কারণেই বাংলার মেন স্ট্রিম মিডিয়া আপনাদেরকে এই খবরগুলো দেখাচ্ছে না, তারা পরিকল্পিতভাবে এই খবরগুলো চেপে দেওয়ার চেষ্টা করছে। তৃণমূলের ডিজিটাল গাধারা এই খবরগুলো নিয়ে একেবারেই আলোচনা করছে না। যদি ডিজিটাল মিডিয়া না থাকতো, এই যে ফেসবুকে ইউটিউবে যেসব ডিজিটাল মিডিয়া বর্তমানে হয়েছে, এদের দৌলতে কিন্তু আমরা এই খবরগুলো জানতে পারছি। বাংলার মেন স্ট্রিম মিডিয়া এই খবরগুলো আপনাদেরকে দেখাচ্ছে না। ডিজিটাল মিডিয়ার গুরুত্ব কতটুকু আশা করি আপনারা বর্তমান সময়ে সবাই বোঝেন। আর এরকম একজন দুজন বিএলও নয়, এরকম বহু বিএলও রয়েছেন যারা নিজেদের কাজ কিন্তু ইতিমধ্যেই শেষ করে ফেলেছেন। তারা বাড়ি বাড়ি গিয়ে ইনিউমারেশন ফর্ম ভোটারদেরকে দিয়েছেন, সেই ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে সেটা দেখিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন, বসে থেকে সেই ফর্ম ফিল আপ করিয়েছেন, তারপরে আবার বাড়ি বাড়ি ঘুরে ঘুরে সেই ফর্ম তারা কালেক্ট করেছেন, অনলাইনে তারা সেই ফর্ম সাবমিট করে দিয়েছেন, সব কাজ তারা শেষ করে ফেলেছেন। এরকম বহু বিএলও রয়েছে, নব্বই শতাংশের বেশি বিএলওরা কিন্তু কাজ করে চলেছেন, একেবারে চুপচাপ কাজ করে চলেছেন। তাদের কারো কোনো সমস্যা নেই, কারো কোনো আপত্তি নেই, কারো কোনো অভিযোগ নেই। দু একজন বিএলও কোথাও যদি আত্মহত্যা করে ফেলে, কি কারণে আত্মহত্যা করেছে, কেন করেছে, সেগুলো তো তদন্ত সাপেক্ষ বিষয়। পরিবারের লোক মেরে ফেলে সেটাকে আত্মহত্যা বলে দেখানোর চেষ্টা করছে কিনা, বা অন্য কোনো বিষয় আত্মহত্যা করেছে কিনা, সেটাকে এসআইআর এর আতঙ্ক বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেগুলো তদন্ত সাপেক্ষ বিষয়। কিন্তু আমি যদি ধরেও নিই তর্কের খাতিরে যে পশ্চিমবঙ্গে দু চারজন বিএলও আছে যারা কাজের চাপে আত্মহত্যা করেছে, কেউ হসপিটালে গিয়ে শুয়ে রয়েছে, কিন্তু এরকম বহু বিএলও রয়েছে, নব্বই শতাংশের বেশি বিএলও রয়েছে, এটাই বাস্তবতা, যারা নিজেদের কাজ কিন্তু দায়িত্বের সঙ্গে পালন করছেন, তাদের কারো কোনো অভিযোগ নেই। এরা তো কেউ সুপার হিউম্যান না, এরা তো কেউ সুপার ন্যাচারাল পাওয়ার নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেনি, এরা সকলেই মানুষ। এই যে বিএলওরা যারা কাজ শেষ করে ফেলেছেন, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করে তারপরে সেই ফর্ম ফিল আপ করিয়ে কালেক্ট করে অনলাইনে সাবমিট করে ফেলেছেন, সব কাজ কমপ্লিট করে ফেলেছেন, তারা তো কেউ সুপার হিউম্যান না।
তাদের কারোর সুপার পাওয়ার নেই, তারা সকলেই মানুষ। তারা যদি এই কাজটা করতে পারে তাহলে বাকি বিএলওদের কেন সমস্যা হচ্ছে? এখানেই তো সব থেকে বড় প্রশ্ন, তাহলে কি এই বিএলওরা, দু চারজন হাতে গোনা বিএলওরা যারা ধর্ণা দিচ্ছে, যারা রাস্তায় নেমে আন্দোলন করছে, যারা বিক্ষোভ দেখাচ্ছে, বেশিরভাগই তো বিএলও না, তার মধ্যে দু চারজন যে বিএলওরা রয়েছে তারা কি শাসক দলের কথাতেই এই অভিনয়গুলো করছে, এই নাটকগুলো করছে, এই ধর্ণা করছে, এই রাস্তায় নেমে আন্দোলন করছে, এই পুরো এসআইআর প্রক্রিয়াটাকে বাধা দেওয়ার চেষ্টা করছে শাসক দলের কথাতে? কিন্তু বিশ্বাস করুন, এগুলো করে কোনো লাভ হবে না। যতই আপনারা ওই নাচানাচি করুন না কেন, নির্বাচন কমিশনের অফিসের সামনে গিয়ে কোনো লাভ হবে না। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন, লাইক করুন। আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।